ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। এই ইসলামটাকে পরিপূর্ণভাবে মানুষের সার্বিক জীবনে বাস্তবায়নের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে আইয়ামে জাহিলিয়ার যুগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম দিয়ে, তার আদর্শ দিয়ে নির্যাতিত, নিপীড়িত, পথহারা এক জাতিকে সোনার মানুষের সোনার জাতিকে পরিণত করতে সক্ষম হয়েছেন, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আমি যুব সমাজকে, জাহাজমারার আলোক পত্রিকাকে আন্তরিক ধন্যবাদ জানাই। যেই মুনাফিকেরা আজকে আমাদেরকে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা থেকে আমাদেরকে দূরে রাখার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পরিকল্পিতভাবে পশ্চিমাদের পরামর্শে আমাদেরকে ইসলাম থেকে, কোরআন থেকে, রাসূলের আদর্শ থেকে আমাদেরকে দূরে রেখেছে। আর আলোকবর্তিকা যুব সমাজ সেই ইসলামটাকে আমাদের কাছে পরিপূর্ণভাবে পৌঁছে দেওয়ার জন্য যে সুযোগ করে দিয়েছেন, আমার ব্যক্তিগত তরফ থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাই হাতিয়াবাসীকে, যারা ইসলামের প্রতি অগাধ বিশ্বাস রেখে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামটাকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করার স্বপ্ন দেখে আজকের এই যুব সমাজের আহ্বানে এই দিনের দুপুর বেলায় বাড়ি ত্যাগ করে এই ময়দানে এসেছেন। এই কারণে হাতিয়াবাসীকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ইসলামের একটি দিন, কোরআন আমাদের এমন একটি সংবিধান, যে ইসলামটাকে এই পৃথিবীর সমস্ত কাফেররাই সিদ্ধান্ত দিয়ে এই পৃথিবী থেকে ইসলামটাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছে। কথা ঠিক না বেঠিক? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, তিনি সে মহান সত্তা যিনি তার রাসূলকে সত্য দ্বীন সহকারে পৃথিবীতে প্রেরণ করেছেন, পৃথিবীর সমস্ত মতাদর্শের মধ্যে ইসলামটাকে বিজয়ী হিসাবে পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য। আমরা এমন একটি স্বপ্ন দেখেছি, আমরা একটি পরিকল্পনায় আমরা স্বপ্ন দেখেছি। বাংলাদেশের আজকে মানুষের কি সমস্যা? আমাদের দুর্নীতি, আমাদের চাঁদাবাজি, আজকে সারা বাংলাদেশের মানুষগুলি আজকে অতিষ্ঠ হয়ে গেছে, তারা ঘুম যেতে পারে না। এই সন্ত্রাস থেকে, দুর্নীতি থেকে, চাঁদাবাজি থেকে, রাহাজানি থেকে, অত্যাচার থেকে, গুম থেকে মুক্তির জন্য ইসলামের বিকল্প নাই। কথা ঠিক না বেঠিক? এই দেশ থেকে সন্ত্রাস দূর করার জন্য আল কোরআনের শাসন দরকার। এই সমাজ থেকে অত্যাচার দূর করার জন্য ইসলামের শাসন দরকার। যার কারণে আমরা একটা স্বপ্ন দেখেছি, এই দেশের মানুষগুলিকে যদি সন্ত্রাস থেকে, চাঁদাবাজি থেকে যদি মুক্তি দিতে হয়, তাহলে ইসলাম প্রতিষ্ঠার বিকল্প নাই।
জাহাজমারা আলোক পত্রিকা যে উদ্যোগ নিয়েছে, আমি তাদের সাথে ঐক্যমত পোষণ করে হাতিয়ার সর্বস্তরের জনসাধারণকে আহ্বান করতে চাই, আসেন ইসলামটাকে আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য ঐক্যবদ্ধ হয়ে সমাজের সমস্ত মতাদর্শকে পদদলিত করে জীবনের সকল ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ঐক্যবদ্ধ হয়ে, যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য কথা বলে তাদের দলে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাস দূর করার দৃপ্ত শপথ নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামটাকে আমাদের ব্যক্তিগত জীবন থেকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যাই কিছু দরকার সব কিছু করে আমরা যেন ইসলামকে এই পৃথিবীর বুকে যেন কোরআনকে আমাদের সংবিধান হিসেবে গ্রহণ করতে পারি, এই উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমাকে যে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সুযোগ দিয়েছেন, আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা নুরুদ্দিন মেশকাত সাহেবকে। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের, আজকের এই মাহফিলের শেষ দিবসের সম্মানিত সভাপতি, হাতিয়া দারুল উলুম কামিল মাদ্রাসার সংগ্রামী প্রিন্সিপাল, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আবু ইউসুফ মোহাম্মদ ইদ্রিস। আমরা আমাদের মাহফিলের পক্ষ থেকে সভাপতি মহোদয়কে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা এক্ষুনি আমাদের অতি সুপরিচিত সুমধুর কণ্ঠস্বর আমাদের মুফাসসিরের কণ্ঠে আমরা তাফসীর শুনব। এ পর্যায়ে সুললিত কণ্ঠে একটি নাত রাসূল পরিবেশন করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট সঙ্গীত শিল্পী মোহাম্মদ তারিফুল ইসলাম তারিফ। সঙ্গীত নিয়ে আসছেন মোহাম্মদ তারিফুল ইসলাম তারিফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।